মেয়েকে নিয়ে পাবনা বেড়াতে গেছি। পাবনা নিউ মার্কেটে কুলফি মালাই বিক্রেতা ইছাকের সাথে দেখা। বাপ মেয়ে মিলে ইছাকের কুলফি মালাই খেলাম। কুলফির স্বাদটা একটু অন্যরকম পেলাম।
হ্যাঁ, এটা একেবারে আলাদা অন্যান্য কুলফির থেকে। এটা খেয়ে আমার অনেক ভালো লেগেছে।
আসলেই ভালো, অন্যদের থেকে অনেক আলাদা।
তো আমি তো এমনি কুলফি খুব ঠান্ডার জন্য কম খাই, কিন্তু এই চাচার কুলফি মানে ওনার কুলফি আমি লোভ সামলাতে পারি না। এবং কুটিবাড়িতে যত লোক কুলফি আছে ইনারটা একটু আমার কাছে মনে হয় যেন একটু ব্যতিক্রম।
জিজ্ঞেস করে জানলাম ইছাকের বাড়ি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামের রবীন্দ্র কুঠিবাড়ির পাশে। ইছাককে বললাম তার বাড়িতে যাব কুলফি মালাই বানানোর সকল পদ্ধতি দেখার জন্যে। তিনি রাজি হলেন। পরদিন সকালে তার বাড়িতে গিয়ে হাজির।
তো এই দুধটা বাই করে তুই দিলি তো কাম হয়েছে না, আহাই দিলি ঘরে।
কয় কেজি দুধ জ্বালানো হয়েছে এটা?
এখানে আছে লেগা বিশ কেজি।
বিশ কেজি দুধ জ্বালানোর পরে এটা কালকে দুপুর থেকে জ্বালানো হয়েছে না?
কালকে জহরের পর থেকে জ্বালাইছে সন্ধ্যা পর্যন্ত।
কাল কালকে জোহরের আগের থেকে জ্বালানো হয়েছে।
জহরের আগে থেকে
জ্বালানো হয়েছে কি সন্ধ্যা পর্যন্ত?
আসর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একাধারে জোহরের পরের থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
এখন এই কড়াইয়ের মধ্যে কয় কেজির মতো হয়েছে ওইটা জ্বালানোর পরে? বিশ কেজি জ্বালানোর পরে কি
বিশ কেজি জ্বালার পরে ওই ছয় কেজি সাড়ে ছয় কেজি হয়,
সাত কেজি করা হবে, সাত কেজি করা হবে।
এটা এখন সাত কেজির মতো আছে?
ছয় কেজি সাত কেজি আছে,
ছয় সাত কেজি, তার মানে পুরোটাই তো একেবারে গাঢ় সর। এর ভেতরে চিনি কিছুটা দেওয়া হলো, আর কতটুকু যাবে? মোট কতটুকু?
চিনি যাবে আড়াই কেজি।
ওই মোট দুই কেজি।
দুই আড়াই কেজি যাবে, তাই না?
হ্যাঁ,
আর একটু মশলা গেল, মশলা বলতে গরম মশলা, আর তো কোনো মশলা যাবে না।
না,
মানে দুধ বেশি জ্বালানোর পরে যে অবস্থা হয় একটা সেন্ট আসতে, সেই সেন্টটা মানে যখন জ্বালানো হয়েছিল তখন, এখন তো এটা সারা রাত এভাবে ছিল কড়ার মধ্যে।
হ্যাঁ, সারা রাত এইভাবে করার ভিতর ছিলি ঢেকে থুয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
এটা তো পরিবারের সবাই মিলে কাজ না করলে পরে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন বিশ কেজি তিরিশ কেজি দুধ আপনি কোত্থেকে কালেকশন করেন?
এই গ্রামের তিনি ব্যাপার, এই গ্রামের তিনি না পুজো হলে ব্যাপার গেছে তিনি দুই তিনজন দুধ দেয়।
এটা কি দেশি গায়ের দুধ?
হ্যাঁ, দেশি গায়ের দুধ।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশি গায়ের দুধ ভালো হচ্ছে না নাকি?
দেশি গায়ের দুধ ভালো হয়, যত সর পড়বি তত কুলফি ভালো হবে।
ও ও এটা বেশি গাঢ় হয়, তাই না?
স্বাদ হয়। পাউডারের কি আম্মা হয় নাকি?
এটা কি সাইজ সবচেয়ে বড়?
এই যে না, এই তো বড় আছে দেই,
এটা হলো বড়টার পরেরটা।
বড়টা বড়টা
হ্যাঁ, এনে ধরিস।
ও রুটি বানানো আটা দিয়ে ওটা হলো মুখ আটকে দেওয়া হচ্ছে যাতে
রুলার আটা আর চুন
হ্যাঁ হ্যাঁ, আটকা দেয়া আছে।
এর ভেতরে আটা এবং চুন, চুন
শুন,
বড়, সবচেয়ে বড়টা। হ্যাঁ,
চুন কেন? যাতে আঠা হয় নাকি, খুলে না যায়।
হ্যাঁ, তাই
বাপরে বাপরে, ওই কামের গাধি
সবচেয়ে বড়টা,
সবচেয়ে।
এটার দাম কত?
এইটার দাম একশো টাকা।
এটা দুই নম্বর
আর এইটি বেশি ষাট টাকা, আর এইটি বেশি চল্লিশ টাকা।
ষাট। হুম, এটা তিন নম্বর সাইজ,
আর তিন নম্বর সাইজ। এইটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এইটি সবচেয়ে ছোট সাইজ।
এটা লাস্ট সাইজ, সবচেয়ে ছোট সাইজ।
এই এইটা বিক্রি করে তিরিশ টাকা।
এটার দাম কত? এরপরে আর সাইজ নাই।
না, আর সাইজ নেই।
আগে জানতাম কুষ্টিয়া তিলে খাজা ও মটকার জন্য বিখ্যাত। রবীন্দ্র স্মৃতি বিজড়িত শিলাইদহে এসে জানলাম কুলফি মালাইয়ের জন্যেও কুষ্টিয়া বিখ্যাত হয়ে উঠেছে। কুষ্টিয়ার প্রায় দশ হাজার মানুষ কুলফি মালাইয়ের ব্যবসা করে তাদের সংসার নির্বাহ করে। ইছাকের বাড়ি রবীন্দ্র কুঠিবাড়ির প্রাচীরের ঠিক পূব দিকে। আগের দিন দুপুরে জ্বালিয়ে রাখা হয়েছে বিশ কেজি গরুর দুধ। প্রায় ছয় ঘন্টা জ্বালানোর পর দুধ শুকিয়ে যখন পাঁচ কেজি হয়ে যায় তখন চুলা থেকে নামিয়ে কড়াইয়ের মুখ আটকিয়ে রেখে দেওয়া হয়। সকালে কড়াইয়ের মুখ খুলে দেখা যাবে পুরো দুধ মোটা স্বরে দানা বেঁধে গেছে। তখন তাতে গরম মশলা ও চিনি দিয়ে ভালোভাবে মেশানো হয়। তারপর সেগুলো বিভিন্ন সাইজের কৌটায় ঢুকিয়ে ময়দার আটা দিয়ে কৌটার মুখ ভালো করে বন্ধ করা হয়। এরপর মালাই ভর্তি কৌটাগুলো কিছুক্ষণ রোদে শুকিয়ে একটি বড় বরফের পাতিলের মধ্যে ডুবিয়ে রাখা হয়। আধা ঘন্টার মধ্যে কৌটার মালাইগুলো জমাট বাঁধে। তখন পাতিলটিকে লাল কাপড় দিয়ে জড়িয়ে রাখা হয় যাতে ক্রেতারা বুঝতে পারেন যে এখন মালাই খাওয়ার উপযুক্ত হয়েছে। ইছাকের কাছে জানতে চেয়েছিলাম কুষ্টিয়ার দশ হাজার কুলফি মালাই বিক্রেতার মধ্যে তার মালাই গুণে মানে ও স্বাদে আলাদা কেন? জবাবে সে জানায় তিনি দেশি গরুর ঘন দুধ ব্যবহার করেন এবং তিনি সবচেয়ে বেশিক্ষণ ধরে দুধ জ্বালিয়ে দুধের পরিমাণ কমিয়ে ফেলেন, যা আর কেউ করে না। তাই তার কুলফির স্বাদ সবার চেয়ে আলাদা। দূর দূরান্ত থেকে তার অর্ডারও আসে সবচেয়ে বেশি। কন্টেনারে ঢোকাচ্ছে, আপনি ওই সময় এসে খাচ্ছেন, এটা মাঝে মাঝে এসে খান?
খায়, ভালো লাগে।
কেমন লাগে? এটা তো এখনো জমে নাই, কাঁচা।
কাঁচাটাও ভালো লাগে।
এই যে এই মানুষগুলো কাঁচা কুলফি মালাই খাওয়ার জন্য এখানে আসছে, কেমন লাগছে? খেয়েছেন?
অসাধারণ, অসাধারণ। মূলত আমি তো এমনি কুলফি খুব ঠান্ডার জন্য কম খাই, কিন্তু এই চাচার কুলফি মানে ওনার কুলফি আমি লোভ সামলাতে পারি না। এবং কুটিবাড়িতে যত লোক কুলফি আছে ইনারটা একটু আমার কাছে মনে হয় যেন একটু ব্যতিক্রম। আমি <clears throat> মানে কুলফি ঠান্ডা খাওয়া নিষেধ, তারপরেও এই চাচার কুলফি আমি আসলেই খাই।
একদম কুঠিবাড়ির সংলগ্ন পূব পাশে কুলফি যে কাঁচাও খাওয়া যায়, মানে জমে নাই, মানে কৌটাতে ঢোকানোর আগে চায়ের কাপের মতো করে যে কাপ, এটাতেও যে মানে বিক্রি করার সময় কিন্তু এটাতেই বিক্রি করে, মানে কাঁচাও যে অসাধারণ লাগে এটা জানতাম না।